আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রিয় দর্শক, আপনাদের প্রিয় চ্যানেল সেভেন এইট সিক্স এর বিশেষ আয়োজন ঈদ-এ-মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর এই অনুষ্ঠান থেকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। সেই সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য শুকরিয়া আদায় করছি যে দয়াময় আল্লাহ তার অপরিসীম অনুগ্রহ সিক্ত করে আজকের এই আয়োজনে শরীক হওয়ার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ ওয়া শুকরুলিল্লাহ। দর্শক, পবিত্র মাহে রবিউল আউয়াল চলছে। আমরা জানি রবিউল আউয়াল মানেই হচ্ছে প্রথম বসন্ত, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয়তম হাবিব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই রবিউল আউয়াল মাসের বারো তারিখ পাঁচশত সত্তর খ্রিস্টাব্দে দুনিয়ার জমিনে আল্লাহ পাক তাকে পাঠিয়েছেন। তিনি এসছেন, তার শুভাগমন হয়েছে, তার জন্ম হয়েছে। সেজন্যই যে আনন্দ আমরা উদযাপন করি তাকে আরবিতে বলা হয় ঈদ-এ-মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনটি শব্দ, একটি হচ্ছে ঈদ, আরেকটা হচ্ছে মিলাদ, আরেকটা হচ্ছে নবী। অর্থাৎ নবীর জন্মকে কেন্দ্র করে যে আনন্দ প্রকাশ করা হয় তা হচ্ছে ঈদ-এ-মিলাদুন্নবী। প্রশ্ন আসতেই পারে যে কেন আমরা ঈদ-এ-মিলাদুন্নবী করব, এটার কোনো যৌক্তিকতা আছে কি না। এটা অনেক বিস্তর দালিলিক আলোচনা রয়েছে, অনেক অসংখ্য কিতাব রচিত হয়েছে। এর মধ্যে আমরা কয়েকটি বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাই। এক নাম্বার, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের সূরা ইউনূসের আটান্ন নম্বর আয়াতে আল্লাহ একটি ঘোষণা দিয়েছেন, একটি নির্দেশ দিয়েছেন তার হাবিবকে, হে হাবিব আপনি বলুন, কুল বিফাদলিল্লাহ ওয়া বিরহমাতিহি, হে হাবিব আপনি বলুন আল্লাহর ফজল এবং আল্লাহর রহমত যখন তোমরা পাবে। ইমানদারদেরকে বলছেন নবীজি আল্লাহর পক্ষ হয়ে যে যখন তোমরা ফজল রহমত পাবে, ফাবিযালিকা ফালিয়াফরাহু, এটা পাওয়ার কারণে তোমরা আনন্দিত হবে, এটা হ্যাপিলি তোমরা অ্যাকসেপ্ট করবা। কারণ এ তোমরা আনন্দ আনন্দের সাথে গ্রহণ করবা। এটা হচ্ছে হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, যাবতীয় কল্যাণ লাভের অনন্য সাধারণ একটি মাধ্যম। আমরা তো জানি কল্যাণের মালিক তো আল্লাহ। আল্লাহ কিভাবে তার বান্দাকে কল্যাণ দিবেন, কল্যাণ দান করবেন, তার একটা নির্দেশনা এই আয়াতের মধ্যে রয়েছে। এখন এই আয়াতটি কেন ঈদ মিলাদুন্নবীর সাথে সম্পৃক্ত করলাম, সে প্রসঙ্গে বিখ্যাত মুহাদ্দিস এবং হাদিস বিশারদ এবং মুফাসসির, যাকে আমরা রইসুল মুফাসসিরিন বলি, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন যে এই আয়াতের মধ্যে আল ফাদল বলতে আল ইলম এবং আল কোরআনকে বোঝানো হয়েছে এবং রহমা বলতে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বোঝানো হয়েছে। তাহলে এই যে রহমত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বোঝানো হয়েছে, সেটা আবার কোথায় আসছে? সেটা আসছে পবিত্র কালামে পাকে অন্য জায়গায়। আল্লাহ বলছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, যে আল্লাহ তার হাবিবকে, রাব্বুল আলামিন হচ্ছেন আল্লাহর পরিচয়, আর আল্লাহ তার হাবিবের পরিচয় করিয়ে দিচ্ছেন, বলছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, যে আমি আপনাকে তামাম জগৎ সমূহের রহমত করে পাঠিয়েছি। আমি হচ্ছে রাব্বুল আলামিন আর আপনি নবী হচ্ছেন রাহমাতুল লিল আলামিন। তাহলে আমরা পেয়ে গেলাম যে এই আয়াতে প্রচ্ছন্নভাবে আল্লাহ হুকুম করেছেন যাতে আমরা আনন্দ প্রকাশ করি। এই আনন্দেরই আরেকটি শব্দ বা প্রতিশব্দ হচ্ছে ঈদ। ঈদ হলেই সালাত পড়তে হবে, বিষয়টা কিন্তু এমন নয়। অনেকে এই ঠুনকো যুক্তিও তুলে ধরেন যে ঈদের সাথে তো সালাতের সম্পৃক্ততা রয়েছে। সে প্রসঙ্গে আমরা অনেক যুক্তি দিতে পারবো। এর মধ্যে বলবো যে সাপ্তাহিক ঈদ হিসাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার দিনকে বলেছেন, কই জুমার দিনে তো আলাদা কোনো সালাত নাই। এবং ইয়ামুল আরাফাকে ঈদের দিন বলা হয়েছে, কই সেদিনও তো আহ সালাত নাই, তাহলে সেগুলো কিভাবে ঈদ হলো? এগুলো যুক্তির বিষয়। আসলে ঈদে মিলাদুন্নবী মানাটা বা স্বীকার করাটা এটা হচ্ছে তর্কের বাইরে এসে ভালোবাসার বহিঃপ্রকাশ। এটা এটা তর্কের বিষয় নয়, তর্ক দিয়ে এটা এস্টাবলিশ করার প্রয়োজন নাই। এটা মহাব্বতের বিষয়, এটা ভালোবাসার বিষয়। যেমন বর্তমান বিশ্বের সবচেয়ে বড় আলেম, লক্ষাধিক হাদিসের যিনি হাফেজ এবং জামে আল আজহার আশ শরীফের যিনি সাবেক শেখুল আজহার ডক্টর আহমদ ওমর হাশিম হাফিজাহুল্লাহ, তিনি খুব সুন্দর করে একটি কথা বলেছেন, সেটা আপনাদের সাথে শেয়ার করি। তিনি বলছেন ইন্নাল ইহতিফাল বিযিকরি মিলাদিহি লাইসা বিদআ, যে এই মিলাদুন নবী উদযাপনটা এটা বিদআত নয়, বাল হুয়া মুস্তাহাব, এটা একটা মুস্তাহাব আমল, ইবাদত। ওয়া হুব্বা ফি ইয়াউমাল কিয়ামা, এবং এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি একটা প্রেমের বহিঃপ্রকাশ। আমরা যদি লিজেন্ডারি ডিবেটার শেখ আহমদ দিদাত রাহিমাহুল্লাহ তার একটা কমেন্টস আপনাদের সাথে শেয়ার করি। তিনি কি বলছেন যে celebrating Maulid is a sign of love. If you love Allah, you have to love the Prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটা ভালোবাসার বিষয়। যারা ভালোবেসে করবেন welcome, যারা করবেন না তাদেরকে আমরা বাধ্য করব না, বলবো না যে তোমাদেরকে করতেই হবে। আবার একটা প্রশ্ন অনেকেরই আসতেই পারে যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে করেননি, সাহাবারা করেননি। আসলে আমরা বুঝার জন্য বা বুঝার স্বল্পতার জন্য হতে পারে বিষয়টা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং নিজে তার জন্মদিন উদযাপন করেছেন রোজার মাধ্যমে, সিয়াম সাধনার মাধ্যমে। যেমন একটা প্রসিদ্ধ হাদিস হযরতে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো আন সাউমিল ইসনাইন, সোমবারে রোজা নিয়ে। আল্লাহ নবী প্রত্যেক সোমবারে রোজা রাখতেন। সাহাবীরা জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, কেন আপনি এই দিনটায় রোজা রাখেন? তখন তিনি দুটো উত্তর দিয়েছিলেন। একটি হচ্ছে যে ফিহি উলিদতু, যে এই দিন আমি জন্ম নিয়েছি, ওয়া ফিহি আনজালা আলাইয়াল কোরআন, উনজিলা আলাইয়াল কোরআন, এই দিন আমার উপর কোরআন নাজিল হয়েছে, অর্থাৎ কোরআন নাজিল হওয়া শুরু হয়েছে। তার মানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং নিজে ঈদ উদযাপন করেছেন, আনন্দ উদযাপন করেছেন রোজার মাধ্যমে। এখন আবার অনেকে বলতে পারেন তাহলে বছরে একদিন কেন? হ্যাঁ, আপনি যদি সম্ভব হয় আপনার, আপনি যদি পারেন, আমরা যদি পারি, আমরা প্রত্যেক সপ্তাহে করব, সিয়াম পালনের মাধ্যমে করব, রোজা রাখার মাধ্যমে করব। যদি বছরে চুয়ান্ন দিন আমরা করব, অথবা যদি তা না পারি অন্তত একদিন তো করব, কারণ এটা তো প্রেমের সাথে রিলেটেড। তাহলে এরকম অনেক যুক্তি আমি দিতে পারবো। আর আরেকটা কথা না বললেই নয়, সেটাও প্রসিদ্ধ একটা বিষয় আমাদের কাছে, সবাই আমরা জানি সেটা, যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যারা দুশমন ছিলেন, দুশমনদের কাতারে যারা শীর্ষ, তাদের মধ্যে একজন হচ্ছেন আবু লাহাব, যাকে কেন্দ্র করে আল্লাহ রাব্বুল আলামিন সূরা লাহাব নাজিল করেছেন, যার ধ্বংস নিশ্চিত করা হয়েছে সূরা লাহাবের মাধ্যমে। সেই আবু লাহাবের সাথে আল্লাহ কি আচরণ করেছেন শোনেন। আবু লাহাব যখন মারা গেল, তখন বছর খানেক পরে হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে স্বপ্ন দেখলেন। তিনি জিজ্ঞেস করলেন যে কেমন আছো তুমি, কি অবস্থা তোমার? বলে আমি ভালো নেই, মানে ভয়ানক শাস্তির মধ্যে পড়ে আছি, তবে একটা দিন আমি একটু শাস্তি আমার কম হয়, আমার আঙ্গুলের মধ্যে আমি একটু শরবত আমার আমাকে দেওয়া হয়, সেই শরবত আমি আহ পান করি এবং একটু শাস্তি আমার লাঘব হয়, আমি একটু স্বস্তি অনুভব করি। বলে এটা কেন? বলে এটা এই জন্য, যখন আমার ভাতিজা মুহাম্মাদের জন্ম হলো, আমার বাদী সুয়াইবা সেই সংবাদটা আমার কাছে নিয়ে আসছিল এবং বলেছিল যে তোমার ভাতিজা হয়েছে, তার নাম মুহাম্মদ, আব্দুল্লাহর ঘরে। আমি খুশি হয়ে এই আঙ্গুল দিয়ে তাকে আমি মুক্ত করে দিয়েছিলাম যে এত আনন্দের সংবাদ তুমি নিয়ে আসছো, এই আনন্দ আমি কিভাবে উদযাপন করব, যাও তোমাকে আমি মুক্ত করে দিলাম, স্বাধীন করে দিলাম, আজাদ করে দিলাম। শুধু নবীর জন্ম সুসংবাদ শুনে এটা উদযাপন করার কারণে আবু লাহাবের মতো একজন কাট্টা কাফেরকেও যদি আল্লাহ পুরস্কার দিতে পারেন, তাকে যদি আল্লাহ এর প্রতিদান দিতে পারেন, তাহলে যিনি ইমানদার, যিনি নবীর আশেক, তার জন্য কি ব্যবস্থা রয়েছে তা তো বলার অপেক্ষাই রাখে না। এরকম অসংখ্য যুক্তি আমি দিতে পারবো প্রিয় দর্শক, সমজদার কে লিয়ে ইশারা কাফি। আশা করি আমরা বুঝতে পেরেছি যে ঈদ-এ-মিলাদুন্নবী এটা এটা উদযাপন, এটা প্রেমের একটা বহিঃপ্রকাশ। আসুন, আমাদের নবী কেমন নবী, নবীর পরিচয় কি, এই পরিচয় দিতে গেলে অসংখ্য হাদিস, পবিত্র কোরআনের বিভিন্ন আয়াত আমি আপনাদের সামনে তুলে ধরতে পারবো। কয়েকটা আয়াত আমি তুলে ধরতে চাই। একটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইনশিরায় বলেছেন, ওয়ারাফা'না লাকা যিকরাক। এর অর্থ হলো যে হে নবী, আপনার স্মরণ আমি এত উঁচে, এত উঁচুতে নিয়ে গেছি, এত উঁচুতে রেখে দিয়েছি যেখানে আর কারো পৌঁছা সম্ভব নয়। সেজন্য তো আপনার নাম মুহাম্মদ। মুহাম্মদ মানে সর্বোচ্চ প্রশংসিত, আল্লাহর পরে যার প্রশংসা, আল্লাহর পরে যার সম্মান, যার মর্যাদা, তার যার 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 এটাকে বলে স্ট্যাটাস, তিনি হচ্ছেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং হাদিসে কুদসির মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা সংবাদ দিয়েছেন, যা আল্লাহ বলেছেন যে ও মুহাম্মদ, হাইসুমা যুকিরতু যুকিরতা মাই, অর্থাৎ আমি এমন ব্যবস্থা করেছি আপনার ব্যাপারে, যেখানেই আমার কথা স্মরণ হবে, আমি আল্লাহর কথা স্মরণ হবে, সেখানেই আপনার কথা স্মরণ করা হবে। এটা আমি আমি এটা সিস্টেমের মধ্যে করে ফেলেছি। সেটা কি? একটা এক্সাম্পল, যেমন আজান, আজানের মধ্যে আমরা কি বলি? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তারপরে কি বলি? আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এই যে নবীর নাম আমরা উচ্চারণ করছি, সারা বিশ্বে প্রতি সেকেন্ডেই আজান হচ্ছে ঘুরে ঘুরে, এবং প্রতি সেকেন্ডেই আল্লাহর হাবিবের নাম স্মরণ হচ্ছে। সুবহানাল্লাহ। এবং আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, ও মুহাম্মদ, আপনাকে আমি চারিত্রিকভাবে এক্সল্টেড ক্যারেক্টারিস্টিক্স আমি আপনাকে দিয়েছি, আপনি এটা হোল্ড করেন। আপনার আপনার আপনি হচ্ছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, উত্তম মডেল। ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রীয় জীবনে যে যে অবস্থানে আছে, তিনি যদি শ্রেষ্ঠত্ব অর্জন করতে চান, তিনি যদি নন্দিত হতে চান, তিনি সমাদৃত হতে চান, তিনি যদি সম্মানিত হতে চান, তাহলে আপনাকে অনুসরণ করলেই তার জন্য এই সম্মানের আসন অপেক্ষা করবে। এরপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে আল্লাহ রাব্বুল আলামিন এও বলছেন, সেটা কি? যে কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, যে তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে নবীর অনুসরণ করো। নবীর অনুসরণ মানেই হচ্ছে আল্লাহকে ভালোবাসা মাধ্যম, আল্লাহর প্রিয় হওয়ার মাধ্যম, আল্লাহর প্রিয়তমদের অন্তর্ভুক্ত হওয়ার মাধ্যম এবং গুনাহ গুনাহ মাফের মাধ্যম। অতএব এইভাবে অসংখ্য আয়াত হাদিসের আলোচনা আমরা করতে পারবো নবীর শান, তার সম্মান, তার মর্যাদার ব্যাপারে। আল্লাহ নবী বলছেন, জান্নাত ইন্নাল জান্নাতা হুররিমাত আলাল আম্বিয়াই হাত্তা আদখুলাহা, যে জান্নাতেও পরকালেও জান্নাতে প্রবেশ আমার আগে কেউ করবে না, সর্বপ্রথম আল্লাহ আমাকে দিয়ে জান্নাতের ওপেনিং সেরেমনি করাবেন, অর্থাৎ ইনোগ্রেশনাল যে প্রোগ্রামটা হবে জান্নাতে, সেটা আমি নবী সর্বপ্রথম জান্নাতের দরজা করাঘাত করব এবং আমার জন্য প্রথম জান্নাতের দরওয়াজা ওপেন করা হবে, তারপরে অন্যান্য নবীরা জান্নাতে প্রবেশ করবেন। এরকম অনেক অনেক আলোচনা করতে পারবো। এক কথায় যদি বলি যে কবির ভাষায়, কবি খুব সুন্দর করে বলছেন, কি বলছেন? যে লা ইউমকিনু সানাউ কামা কানা হাক্কুহু খুদা বুজুর্গে তুই কিসসায়ে মুখতাসার, যে যে কেমন করে গাহি তব গুণ ভাবিয়া নাহি কো পাই, যত গেয়ে যাই তবুও দেখি বহু ঊর্ধ্বে তোমার ঠাই। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই হলো তার শান এবং তার মর্যাদা। সেজন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই রাত্রিতে বা যেই দিনটিতে বা সুবহে সাদেকের সময়, যে সময়টা তিনি এসেছেন, ওই মুহূর্তটা এবং ওই ওই রাত্রটা লাইলাতুল কদরের চেয়ে উত্তম। এই কথাটি আমি বলি নাই, হানাফি মাযহাবের বিখ্যাত ইমাম ইবনে আবিদিন শামী রাহমাতুল্লাহ আলাইহি তিনি বলছেন, আন্না আফদালাল লায়ালি লাইলাতা মাউলুদি সুম্মা লাইলাতুল কদর সুম্মা লাইলাতুল ইসরা ওয়াল মি'রাজ সুম্মা লাইলাত আরাফা সুম্মা লাইলাতুল জুমআ সুম্মা লাইলাতুল ঈদ নিসফ মিন শাবান সুম্মা লাইলাতুল ঈদাইন। তার মানে সমস্ত রাতের মধ্যে শ্রেষ্ঠতম ফজিলতপূর্ণ রাত হচ্ছে মাউলুদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাত। এবং বিখ্যাত তাবি হযরত হাসান আল বসরি রাহমাতুল্লাহ আলাইহি তিনি বলছেন যে ওয়াজাদতু লাউ কানা লি মিসলু জাবালি উহুদ যাহাবান, যদি আমার কাছে উহুদ পরিমাণ, এই পাহাড় পরিমাণ স্বর্ণ যদি থাকতো, ফাআনফাকতুহু আলা কিরাআতি মাউলিদিন নবী, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মতিথি, নবীজির জন্মকে কেন্দ্র করে আমি সেগুলো খরচ করতাম, আমি উদযাপন করতাম, আমি ঈদ উদযাপন করতাম, ঈদ মিলাদুন নবী উদযাপন করতাম এইগুলো খরচ করে। তার মানে ঈদ মিলাদুন নবী উদযাপনটা দোষের কিছু নয়। কিভাবে উদযাপন করব সেটা নিয়ে আপত্তি থাকতে পারে, কিন্তু উদযাপন দোষের নয়। প্রিয় দর্শক, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু ঈদ মিলাদুন নবী নিয়ে যদি আমরা পড়ে থাকি তাহলে তো হবে না, কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোটা পবিত্র জীবনটাই আমাদের জন্য আদর্শ। সে কারণে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক, তার চরিত্র আমাদের জন্য আদর্শ। এবং আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, এবং আল্লাহর নবী বলেছেন ইন্নামা বুইসতু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, যে আমি এসেছি সমস্ত চারিত্রিক যত সদ্গুণ আছে এই ভালো গুণের পূর্ণতা দেওয়ার জন্য, অর্থাৎ আমার মাধ্যমে সমস্ত সদ্গুণগুলো, ভালো গুণগুলো পূর্ণতা পাবে, সেজন্য আমি এসেছি। তার মানে জীবনের এমন কোনো পর্ব নাই, এমন কোনো ক্ষেত্র নাই, এমন কোনো জিজ্ঞাসা নাই, এমন কোন প্রশ্ন নাই যার উত্তর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র জীবন থেকে আমরা খুঁজে পাবো না। হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূল, হে উম্মাহাতুল মুমিনিন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আমাদেরকে কিছু বলেন। তিনি এক কথায় বললেন, কেন তোমরা কোরআন পড়ো না? কানা খুলুকুহু আল কোরআন, তার চরিত্রটাই হচ্ছে আল কোরআন। সুবহানাল্লাহ। অর্থাৎ কোরআন যদি হয় থিওরিটিক্যাল, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন প্র্যাকটিক্যাল। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত আমাদেরকে জানতে হবে। তার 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 জীবনে তিনি প্রত্যেকটা মুহূর্ত কিভাবে কাটিয়েছেন সেটা আমাদেরকে জানতে হবে। মানুষের সাথে কেমন ব্যবহার করেছেন সেটা আমাদের জানতে হবে। বিধর্মীদের সাথে কেমন ব্যবহার করেছেন সেটা আমাদের জানতে হবে। এবং তিনি যুদ্ধবন্দীদের সাথে কেমন আচরণ করেছেন, প্রতিবেশীদের সাথে কেমন আচরণ করেছেন, একজন সেনাপতি হিসাবে কেমন আচরণ করেছেন, একজন রাষ্ট্রনায়ক হিসাবে কেমন আচরণ করেছেন, একজন বিচারপতি হিসাবে কেমন আচরণ করেছেন, একজন বন্ধু হিসাবে কেমন আচরণ করেছেন, একজন অভিভাবক হিসাবে, পিতা হিসাবে, শিক্ষক হিসাবে কেমন আচরণ করেছেন, একজন ব্যবসায়ী হিসাবে কেমন আচরণ করেছেন, একজন আমানতদার হিসাবে কেমন তিনি ছিলেন, একজন ওয়াদা পালনকারী হিসাবে কেমন তিনি ছিলেন, কেমন কিভাবে তার কাছে মানুষেরা নিরাপত্তা পেত, এগুলো যদি আমরা জানি এবং জানার পরে আমরা যদি আমাদের নিজের জীবনে সেগুলোকে কার্যকর করি, তবেই কিন্তু ঈদ-এ-মিলাদুন্নবী উদযাপন সার্থক হবে। কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি বলেই তো আমরা ঈদ-এ-মিলাদুন্নবী উদযাপন করি, তাই না? তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেছেন, সেটা কি? মান আহিয়া সুন্নতি ফাকাদ আহিয়ানি ওয়া মান আহিয়ানি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার সুন্নত, আমার রীতিনীতি, আমার আদর্শকে ধারণ করবে, সে আমাকে আমাকে জীবন্ত করলো, আর যে আমাকে জীবন্ত করলো সে আমাকে ভালোবাসলো, আর যে আমাকে ভালোবাসলো আমি নবী তাকে নিয়ে আল্লাহর জান্নাতে এক একসাথে থাকবো। সুবহানাল্লাহ। তাহলে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঈদ-এ-মিলাদুন্নবী উদযাপনের যথার্থতা তখনই হবে যখন আমরা আমাদের জীবনে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে বাস্তবায়ন করব, আমরা তার দেখানো পথে চলবো, তার মতের উপর আমরা থাকবো। কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তারাকতু ফীকুম আমরাইন, আমি তোমাদের কাছে দুটো জিনিস রেখে যাচ্ছি, একটি হচ্ছে কিতাবুল্লাহ ও সুন্নাত রাসূলি, অর্থাৎ একটি হচ্ছে আল্লাহর কিতাব আল কোরআন, আরেকটা হচ্ছে আমার সুন্নাত, আমার রীতিনীতি, আমার আদর্শ। তোমরা যদি এই দুটোকে আঁকড়ে ধরো, তোমাদেরকে আমি নিশ্চয়তা দিলাম, লান তাদিল্লু, তোমরা কখনোই পথভ্রষ্ট হবে না, পরাজিত হবে না, পরাভূত হবে না, নিগৃহীত হবে না, নির্যাতিত হবে না, নিষ্পেষিত হবে না, অধিকার বঞ্চিত হবে না। তোমাদের বিজয় তোমাদের জন্যই শোভা পাবে, কিন্তু শর্ত হলে দুটোকে আঁকড়ে ধরতে হবে আপোষহীন ভাবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা আমাদেরকে বলে দিয়েছেন এবং সে কারণে আমরা দেখতে পাই হাদিসের মধ্যে আসছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা হাওয়াহু লিমা জিতু বিহি। আল্লাহ নবী বলছেন ঈমানের দাবি পূর্ণ হবে না আনটিল, যতক্ষণ না আমি নবী জানিয়ে আসছি তা যদি তোমরা গ্রহণ না করো, তা যদি তোমরা বাস্তবায়ন না করো, অনুসরণ অনুকরণ না করো, ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রীয় জীবনের প্রতিটি ক্ষেত্রে তোমরা সেগুলো যদি অনুসরণ না করো। আল্লাহ নবী এও বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, যে তুমি তোমরা তখনই আমার আদর্শ অনুসরণ করতে পারবা যখন আমি নবী তোমাদের কাছে তোমার নিজের জীবনের চেয়ে, তোমার পিতামাতার চেয়ে, তোমার সন্তান সন্ততির চেয়ে, তোমার সমস্ত কিছুর চেয়ে, সমস্ত মানুষের চেয়ে আমি নবী তোমার কাছে প্রিয় হব। <clears throat> তার মানে কি? নবীকে ভালোবেসেই ভালোবাসার <clears throat> নামই হচ্ছে নবীর আদর্শের অনুসরণ, অনুসরণ করা। অতএব প্রিয় দর্শক, আমরা আজকের এই আয়োজন থেকে এই শিক্ষা নিতে চাই যে আমরা যে জীবন আমাদের রয়ে গেছে সামনে, আমরা জানি না কতদিন আছে, এখন থেকে, আজ থেকে, এই মুহূর্ত থেকে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হতে চাই যে আমরা আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহর হাবিবকে মেনে চলবো, তার আদর্শের অনুসরণ অনুকরণ করব। আর এর মাধ্যমেই কিন্তু নাজাত। কন্ডিশন একটাই আল্লাহ দিয়েছেন পবিত্র কালামে পাকে, বলছেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলছেন, হে নবী, আমার প্রিয় হওয়ার জন্য একটাই মাধ্যম, তা হচ্ছে আপনার আদর্শের অনুসরণ, অনুকরণ, বাস্তবায়ন। এবং আপনার আদর্শটা কেমন করে বাস্তবায়ন করবে? মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। নবী যা নিয়ে এসেছেন তা গ্রহণ করা, নবী যা নিষেধ করেছেন তা বর্জন করা। এর নামই হচ্ছে আনুগত্য, এর নামই হচ্ছে ইত্তেবায়ে রাসূলুল্লাহ, এর নামই হচ্ছে নবীর আদর্শের অনুসরণ এবং অনুকরণ। তাহলে আল্লাহ কি করবেন? যেদিন থেকে, যেই মুহূর্ত থেকে কোন ব্যক্তি, পরিবার, সমাজ এইভাবে নিজেকে চালাবে, নিজেকে পরিচালিত করবে, আল্লাহ পাক তাদেরকে মাফ করে দিবেন এবং আল্লাহ পাক তাদেরকে তার প্রিয়তমদের কাতারে শামিল করে নেবেন। আল্লাহর যারা প্রিয় হবেন, দুনিয়াতেও তারা সম্মানিত হন, পরকালেও তারা সম্মানিত হন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সেই সম্মানের আসনে আসীন হবার জন্য আল্লাহ পাক তার হাবিবের আদর্শ আমাদের জীবনে বাস্তবায়ন করবার, নবীর প্রেম আমাদের হৃদয়ে জাগরুক রাখবার, আল্লাহর ভয় এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের তৃষ্ণা যাতে আমাদের ভিতরে থাকে, মহান আল্লাহর দরবারে ফরিয়াদ জানিয়ে আপনাদের সুস্থতা এবং সর্বাঙ্গীন কল্যাণ কামনা করে আজকের মতো এই আয়োজন এখানেই শেষ করছি। দেখা হবে আবার ইনশাআল্লাহ। ওয়া মা তাওফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।